ফেতরা কার জন্য ওয়াজিব এটার বিধান কি কতটুকু দেওয়া লাগবে এবং ফেতরা কখন দিতে হয় কখন দিলে ফেতরা আদায় হয় এবং এই বছর ফেতরার সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা দিতে হবে আসলে ফেতরার বিধানটা কি ফেতরাটা কি না ওয়াজিব এক্ষেত্রে আপনাকে বুঝতে হবে ফেতরা আদায় করাটা হচ্ছে ওয়াজিব সোহে বহারের বর্ণনা আবদুল্লা ইবনাদিউল্লাহ তালা থেকে বর্ণিত ফরদ রসুল্লাহি স্ল্লা আলি ওয়াসাল্লাম সাদাকতল ফিতর আল্লাহ রাহি সাহ আলী ওয়াসাল্লাম এই যে ফেতরাটা আছে এটাকে ফরজ করেছেন ফরজ শব্দ ব্যবহার করা হয়েছে দ্যাট মিন্স এটা কোনো সুন্নতি আমল নয় এটা হচ্ছে বাধ্য বাধ্যতামূলক এটা যদি আপনার সামর্থ্য থাকে এটা আপনাকে আদায় করতেই হবে তাহলে ফেতরার বিধানটা হচ্ছে সুন্নত না ওয়াজিব ওয়াজিব ফেতরা কেন যাওয়া লাগে নাম্বার টু পার্টটা হচ্ছে ফেতরা আমরা কেন দিব ফেতরা দা উদ্দেশ্য হচ্ছে দুইটা হাদিসে আসছে শোনা আবু হাদিস হাদিসে আসছে ফেতরাদার উদ্দেশ্য হচ্ছে মোট দুইটা এক নম্বর হচ্ছে তুহরাতান লিসাওম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ান্টস টু পিউরিফাই ইউ নো দ্য আমাদের রোজা রাখতে গিয়ে যে ভুলটা হয়ে গেছে হয়তো যেমন করে রাখা দরকার ছিল আমরা রাখতে পারি নাই যেমন করে নামাজ পড়ার দরকার ছিল আমরা পড়তে পারি নাই যেমন করে বিধানগুলো মানার দরকার ছিল আমরা হয়তো মানতেই পারি নাই তো ওই ভুলগুলোকে ঠিক করার জন্য ওই ভুলগুলোর একটা কি বলবো এটাকে আমাদের ভুলগুলোকে আল্লাহ ক্ষমা করার জন্য পবিত্র করার জন্য এটাকে আল্লাহ তালা ওয়াজিব করেছেন তাহলে এক নম্বর হচ্ছে লে সোয়াইব যা ভুল হয়ে গেছে রাখতে গিয়ে এই ফেতরের মাধ্যমে আমরা পবিত্র হওয়ার ট্রয় করবো রাজিন দিনশা আল্লাহ দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে তথ্য লীল দ্যাট মিনস গরিব দুঃখী যারা অসহায় যারা দিন পায়েস খেতে পারে না ভালো খাবার খেতে পারে না ভালো রান্না করতে পারে না তাদের জন্য একটা খাবারের আয়োজন হয়ে যায় তাদের জন্য কোনো সমস্যা না হয় এটাকে একটা সুন্দর ব্যবস্থাপনার রূপ দেওয়ার জন্য আল্লাহ তালা ফেতরাকে ওয়াজিব করছে সকলে পর্ণ শুভান তাহলে বোঝা গেল তো গরিব দুঃখীদের খাবারকে ব্যবস্থা করা ঈদের আগে এটাকে সংক্ষেপে বলা হয় ফেতরা এখন আসেন ফেতরা কার জন্য ওয়াজিব কে দিবে ফেতরা হাদিস আসছে প্রত্যেক সামর্থ্যবান মানুষের জন্য ফেতরা দেওয়া ওয়াজিব আবদুল্লাব রদি আল্লাহ তালা আহ্ন থেকে বর্ণিত নবীজি বলেছেন প্রত্যেক মুসলিম আনিল আবদি ওয়াল হরি ওয়াল ওয়ালসা ওসইরি ওয়াল ক্যাবিরি মিনাল না প্রত্যেক নরনারী ছোটো বড়ো পুরুষ নারী এবং স্বাধীন যে অথবা গোলাম যে সবার উপরে ফেতরা ওয়াজিব যদি সে সামর্থ্যবান হয় এখন কথা হচ্ছে ফেতরা আমরা কখন আদায় করব কোন সময়ে দিলে ফেতরাটা আদায় হবে সেক্ষেত্রে হাদিসে আসছে ঈদের নামাজের পূর্বে ফেত আদায় করতে হবে এই মনে করে এখন আমরা আছি কততে আমরা এখন আছি সাতাশের রোজাতে এই তো এখন থেকে শুরু করতে হবে সাতাশ আঠাশ উনত্রিশে যতটুকু পারা যায় নিজের সাধ্য অনুযায়ী আদায় করে ফেলতে হবে হাদিস আসছে ওমান আদ্দাহ কবল সোলাতি ফাহাত ওমানি ফাহুয়া সদাকতু মিনা কত যে ব্যক্তি ঈদের নামাজের পূর্বে মানে কবল সলাতি ফাহ জাকাতুল যে ব্যক্তি ঈদের নামাজের পূর্বে আদায় করবে এটা হচ্ছে ফিতের হিসেবেই গ্রহণ করা হবে যদি কেউ ঈদের নামাজের পরে দেয় তাহলে কিন্তু তার জাকাতটা বা তার আর কোনো ফেতরা হবে না সাধারণটা দানের মতো হয়ে যাবে তাহলে যদি আপনি ফেতা আদায় করতে চান ঈদের পরে নয় ঈদের নামাজের পরে নয় ঈদের নামাজের আগেই দেওয়া লাগবে রাজিয়া আছেন তো ইনশাআল্লাহ এখন আসলে আমরা ফেতরা কী দিয়ে আদায় করবো এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ফেতরা আদায়ের ক্ষেত্রে পাঁচটি খাবারের কথা হাদিসে বর্ণিত আছে এক হচ্ছে গম দুই হচ্ছে চপ তিন নাম্বার হচ্ছে খেজুর চার নম্বর হচ্ছে পনির পাঁচ নম্বর হচ্ছে কিশমিস বা কিসমিস যাই বল না কেন এই পাঁচটি খাবার দিয়ে ফেতরা দেওয়ার কথা হাদিসে এসেছে এখন কতটুকু দিতে হবে এটা নিয়ে অনেক কথা আছে অনেক রকমের বর্ণ আছে এখানে হাদিসে আসছে নবী কেন্লা ওয়াসাল্লাম থেকে বর্ণিত এই হাদিসটি বর্ণনা করেছেন আবু সাঈদ তিনি বলতেন উনি বলতেন আমরা এই যে ফিতির দিতাম এটা হচ্ছে খাবার থেকে দিতাম স আমিনাত্তাম এই যে স এই সটা আসলে কত পরিমাণ এটা নিয়ে অনেক কথা আছে দেখেন ফিতরা ফেতরা ক্ষেত্রে মাথায় রাখতে হবে আপনাকে বিভিন্ন মতামত আছে এক মতামত আছে এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে দুই কেজি চল্লিশ গ্রাম কেউ বলেছেন দুই কেজি চারশো গ্রাম আর এক জায়গায় আর এক আসছে দুই কেজি ছয়শো গ্রাম আর এক আসছে তিন কেজি এবং আবু হানিফ রহমতুল্লাহ আলহের মতে এটা হচ্ছে তিন কেজি তিনশো গ্রাম তাহলে আবু হানিফের মতে আমরা কতটুকু পেলাম তিন কেজি তিনশো গ্রাম আর এই যে স একটু বোঝে আমার দিকে তাকে তাহলে বুঝবেন ভালো সটা কাকে বলা হয় আসলে সটা আসলে কি। চার মুদ পরিমাণ হয় একশ এই মুদটা কি এটা হচ্ছে আমার দুই হাত এখানে চাউল রাখা আছে আমি দুই হাতে যতটুকু চাউল আটবে উঠালাম আমার দুই হাতে চাউল ভর্তি এটাকে বলা হয় এক মুদ এরকম যদি আপনি চারবার চাউল উঠান এটাকে বলা হয় চার মুদ আর চার মুদে হয় একশ কথা কি বোঝা যায় দুই হাতে আমি নিলাম চাউল একবার এটা হচ্ছে এক মুদ দুইবার দুই তিন তিনবার তিন মুত চারবার এলাম চার মত এটাকে বলা হয় চারবারে একশো তাহলে আবু হানিফ রহমতুল্লাহ আলের মতে যদি কেউ তিন কেজি তিনশো গ্রাম চাউলও দান করে দেয় বা দিয়ে দেয় গরিব দুহীন তাহলে তার ফেতরাটা আদায় হয়ে যাবে এখন সর্বশেষ কথা যদি কেউ ফেতরা খাবার দিয়ে আদায় না করে টাকা দিয়ে আদায় করে তাহলে এটা আদায় হবে কিনা দেখেন দেখেন এক্ষেত্রে স্কলার্সদের মাঝে অনেক মতভেদ আছে অনেক মত পার্থক্য আছে আবু হানিফ রহমতুল্লাহে আলাই ছাড়া যে তিনটা মাজহাব আছে শাফিআই মালিকি হাম্বলি প্রত্যেকটা মাজহাবের কথা হচ্ছে যেহেতু খাবার দিয়ে ফরজ করা হয়েছে তাহলে খাবার দিয়ে আদায় করতে হবে টাকা দিয়ে দিলে আদায় হবে না আবু হানিফ রহমতুল্লাহ আলহের মতে খাবার দিয়ে দিলেও আই মিন টাকা দিয়ে দিলেও ফেতরাটা আদায় হয়ে যাবে এর কারণটা হচ্ছে দেখেন মনে করেন কোনো একজন ব্যক্তি ঈদের আগে মনে করেন যে ফেতরা সে আদায় করতে পারে নাই খাবার দিয়ে এখন সে ঈদের নামাজ পড়তে যাবে ঈদের দিন প্রায় দোকান বন্ধ থাকে এখন যদি খাবার দিয়ে সে ফেদ করতে চায় তো দোকান তো সব বন্ধ কেমনে সে চাল কিনবে কেমনে সে পনির কিনবে কেমনে সে কিসমিস কিনবে বা তখন তার কাছে খুব এটা হার্ড খাবারটা কিনে দেওয়া তখন যদি সে টাকা দিয়ে দিয়ে দেয় সহজ হয়ে যায় পাশাপাশি দেখেন ঈদের দিন কিন্তু গরিব শুধু চাল খায় না ডাল খায় না ভাত খায় না এদের দিন অনেক গরিবরা কি খায় সেমাই খায় পায়েস খায় তো দেখা যায় যদি আপনি খালি চাউল দিয়ে ফেতরা দেন খালি চাউল আর চাউল তো গরিব এই সেমাই খাওয়ার জন্য সব চাউল বিক্রি করে দেবে বিক্রি করে দিয়ে কিছু টাকার সেমাই কিনে নিয়ে আসবে তাহলে এতে গরিবের কি হয় লস হয় এই জন্য আপনাকে দেখতে হবে গরিবের লাভ কোথায় হয় গরিবের সবচেয়ে সহজ কোন জায়গায় হয় সেক্ষেত্রে ওলামা আমা বলেছেন এবং তাইম রহমতুল্লা মতায় গ্রহণ করেছেন যে যদি কেউ খাবার দিয়ে না দিয়ে টাকা দিয়ে দিয়ে দেয় তাহলেও তার জাকাতটা মিন ফেতরাটা আদায় হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে মানা এবং বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আমিন এবং সর্বশেষ কথা দুই সাল চলছে এই বছর রোজার ফেতরা কত টাকা সর্বনিম্ন এবং কত টাকা সর্বোচ্চ দুই সালের ফেতরা কত টাকা সর্বনিম্ন এবং কত টাকা সর্বোচ্চ নিম্ন হচ্ছে একশো টাকা সর্বনিম্ন কত টাকা একশো টাকা এবং সর্বোচ্চ সর্বোচ্চ হচ্ছে দুই টাকা তো আমরা ট্রাই করবো সাধ্য অনুযায়ী ফ্রম আওয়ার বেস্ট লেভেল অফ ক্যাপাসিটি অ্যাজ মাচ এস উই ক্যান আমরা ট্রাই করবো সাধ্য অনুযায়ী ফেতরা আদায় করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ এবং সর্বশেষ আমার কথা যারা ফেতরা আদায় করতে চান সবার জন্য আমার মেসেজ বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য আপনি ট্রাই করবেন একটা ফ্যামিলিকে আপনি টার্গেট করবেন যে গরিবী ফ্যামিলি এটা এটা নিডি ফ্যামিলিতে খুব খাবার দরকার বলবেন যে আপনাদের কী কী লাগবে তাদের থেকে লিস্ট নেন তাদের কী লাগবে তাদের প্রয়োজন অনুযায়ী পরিপূর্ণ তাদেরকে বাজার করে দেন ইনশাআল্লাহ আপনার ফেতরা উত্তম রূপে আদায় হয়ে যাবে সকলেই বলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সকলে পড়ে আমিন আলহামদুলিল্লাহ